প্রথম মেয়াদের মতো এবারও প্রথম দেশ হিসেবে সৌদি আরব সফর করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সফরে যুক্তরাষ্ট্রের সরকার ও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে সৌদি আরবের মোট ছয়শো বিলিয়ন ডলারের চুক্তি হয়েছে বলে দাবি করেছে হোয়াইট হাউস, যার মধ্যে আছে ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র বিক্রি চুক্তি। তবে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, চুক্তিগুলোর বিস্তারিত তথ্য এখনও স্পষ্ট না এবং অনেক চুক্তি আগে থেকে প্রক্রিয়াধীন। সবচেয়ে বড় চুক্তিটি হয়েছে অস্ত্র বিক্রি সংক্রান্ত। এক ডজনের বেশি মার্কিন অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান থেকে সৌদি আরবকে প্রায় একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলার মূল্যের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ও পরিষেবা দেওয়ার চুক্তি হয়েছে। চুক্তির আওতায় মধ্যপ্রাচ্যের দেশটির সামরিক বাহিনীকে প্রশিক্ষণ ও অন্যান্য সহায়তাও দেবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কৃত্রিম বুদ্ধিমত্তার ডাটা সেন্টার ও জ্বালানি অবকাঠামোতে বিশ বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে সৌদি কোম্পানি ডাটাভোল্ট। অপরদিকে গুগল, ওরাকল, সেলসফোর্স, উবারের মতো মার্কিন প্রতিষ্ঠানগুলো দুই দেশ মিলিয়ে প্রযুক্তি খাতে আশি বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে এনভিডিয়া সৌদি এআই ফার্ম হুমাইনকে অত্যাধুনিক এআই চিপ সরবরাহের ব্যাপারে চুক্তি করেছে। আঠারো হাজার ব্ল্যাকওয়েল জিপিইউ চিপ সরবরাহের মধ্য দিয়ে শুরু হবে চুক্তির বাস্তবায়ন। আরেক মার্কিন প্রতিষ্ঠান এএমডি দশ বিলিয়ন ডলারের এআই হার্ডওয়্যার দেবে হুমাইনকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হোয়াইট হাউসের বিবৃতিতে বাদশাহ সালমান আন্তর্জাতিক বিমানবন্দর, বাদশাহ সালমান পার্ক, বিনোদন কেন্দ্র, কিদ্দিয়া সিটি সহ সৌদি আরবের বিভিন্ন অবকাঠামো প্রকল্পে মার্কিন প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণের বিষয়টিও নথিভুক্ত করা হয়েছে। তবে নিউ ইয়র্ক টাইমস জানায়, ট্রাম্পের সফরের আগেই এসব প্রকল্পের সঙ্গে নিজেদের যুক্ত করেছে মার্কিন প্রতিষ্ঠানগুলো। নাসার আর্টেমিস টুর পরীক্ষামূলক ফ্লাইটে একটি সৌদি স্যাটেলাইট উৎক্ষেপণের চুক্তিও হয়েছে। বিপন্ন আরব চিতাবাঘ সংরক্ষণ করে ওয়াশিংটনের প্রদর্শনী তৈরির লক্ষ্যে একটি চুক্তি করেছে যুক্তরাষ্ট্রের স্মিথসোনিয়ান ন্যাশনাল জু ও আল উলা রয়্যাল কমিশন। এছাড়া মার্কিন বিচার বিভাগের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই করেছে সৌদি প্রশাসন। জ্বালানি ও খনিজ সম্পদ সংক্রান্ত আরেকটি সমঝোতা স্মারকও সই হয়েছে। এর বাইরে মহাকাশ ও সংক্রামক রোগ সংক্রান্ত সহযোগিতা বৃদ্ধিতে চুক্তি করেছে দুই দেশ। নিউ ইয়র্ক টাইমসের মতে, হোয়াইট হাউসের দেওয়া বিস্তারিত হিসাব যোগ করলেও মোট চুক্তির অঙ্ক ছয়শো বিলিয়ন ডলারের কাছাকাছিও থাকে না। হোয়াইট হাউস কর্মকর্তারা জানিয়েছে, আরও অনেক চুক্তি হয়েছে যা পরে ঘোষণা করা হবে। ট্রাম্পের সফরকালে সৌদির বিনিয়োগ ফোরামে মোট একশো পঁয়তাল্লিশটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রশাসন, যার মোট মূল্য তিনশো বিলিয়ন ডলারের বেশি বলে দাবি করা হয়েছে।
وقد استجاب القرآن مشكورا لهذا وكان قرار المبارك قرارا تاريخيا ومفتاحا أزال به معاناة
সিরিয়ার ওপর থেকে সব মার্কিন নিষেধাজ্ঞা তুলে দেওয়াটা ছিল সফরের সবচেয়ে বড় রাজনৈতিক ঘোষণা। আল শারার সঙ্গে আলাদা বৈঠকও করেছে ট্রাম্প।
ট্রাম্প বলেছেন, সৌদি আরব ও ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হওয়াটা একটি স্বপ্ন, তবে এ ব্যাপারে চাপ দেবেন না তিনি। বিশ্লেষকদের বরাত দিয়ে আল জাজিরা জানায়, এর আগে বাইডেন প্রশাসন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য চাপ দিয়ে যাচ্ছিল সৌদি আরবকে। সফরে এক বক্তৃতায় ইরানের সমালোচনা করে ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য সবচেয়ে বড় হুমকি ইরান। সেজন্য ইরানকে কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া হবে না বলেও মন্তব্য করেছেন তিনি।